মাশাআল্লাহ, Zagreb শহরের হোটেল শেরাটন। হ্যাঁ, জাগরেবের হোটেল শেরাটন, মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এটা হলো জাগরেবের কালেনব্যাগ, জাগরেবের পাহাড়ি এলাকা।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আজকে আমরা জাগরেব, ক্রোয়েশিয়ার জাগরেব শহরের একটা এলাকা থেকে আমরা একটু কিছু এক্সপেরিয়েন্স নিচ্ছি। আমরা দুই ভাই, বিশিষ্ট দায়ী আয়ারল্যান্ডের কামরুজ্জামান ভাই এবং সাথে আছে আমি Sayedur Rahman Azhari. আপনাদের দেখাবো আমরা যে এলাকায় একটু ঘুরতেছি। জাগরেব অনেক পরিপাটি একটা শহর মাশাআল্লাহ, সুন্দর কিছু সিনারি আছে, অনেক পরিচ্ছন্ন মাশাআল্লাহ। ওনারা টুকিটাকি দুর্বলতা বিভিন্ন জায়গায় থাকে। ওভারঅল এ হলো বাস গেল, তার আগে ট্রাম গেছে, একই কালার। এই শহরের ভিতরের দিকে বাস নাই, বাসগুলো একটু সাইডে রাখছে। আর মূল শহরের ভিতরে হলো ট্রেন, এই মানে ট্রামগুলো আছে। তো আমরা জাগরেবের স্ট্রিট ভিউ নিতেছি শহরের। দেখেন বিল্ডিং এর সাথে ঘড়ি দেখেন, ওই ডান দিকে বিল্ডিং এর উপরে ঘড়ি রাখছে মাশাআল্লাহ। ইউরোপিয়ান কিছু কিছু কালচার অনেক সুন্দর। এটা 19-20 বিভিন্ন শহরে এই কালচারগুলো আছে আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশে তো চিন্তাই করা যায় না, ঘরের সাথে এরকম ঘড়ি লাগবে না। টাইম ঠিক আছে নাকি দেখেন তো ভাইয়া, কত বাজে? ঠিক আছে মাশাআল্লাহ। এমন না যে ফালতু ঘড়ি, টাইমও ঠিক আছে। আমরা আরো দৃশ্য আপনাদের শেয়ার করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাষা কি জিনিস জাগরেব ক্রোয়েশিয়ার ভাষা ভিজি, ভিজি হলো ট্যাক্সি, ট্যাক্সি গেলে দেখেন তো গুগল ট্রান্সলেশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্রোয়েশিয়ার এই কালচার দেখলাম, নর্মাল বিল্ডিংগুলোতে এরকম ঘড়ি, মাশাআল্লাহ।
হ্যাঁ, ঘড়ি আছে, হ্যাঁ, টাইম দেখা।
অস্ট্রিয়াতে এই ঘড়িগুলো বিভিন্ন রেল স্টেশনে থাকে, কিন্তু এখানে মাশাআল্লাহ দেখলাম এই কালচারটা
আইল্যান্ডটা আছে কিন্তু এত না, এরকম বিশেষ বিশেষ জায়গায় আছে।
প্রায়, হ্যাঁ, প্রায় বিল্ডিংয়ে অথবা বিশেষ অফিস আদালত বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় হয়তো ঘড়িগুলো রেখেছে।
হুম হুম হুম।
তবে কালচারটা সুন্দর মাশাআল্লাহ।
আমরা
ওদের অনেক ভালো দিক আছে।
আমাদের বাসা।
সাইকেল চালানোর আলাদা রাস্তা, ইউরোপের কালচার বিভিন্ন দেশে আছে, এটা এখানেও আছে, সাইকেল চালানোর আলাদা রাস্তা। মাশাআল্লাহ, সকালটা অনেক সুন্দর আজকে, সুন্দর একটা আবহাওয়া, আলহামদুলিল্লাহ। ভাই এটা কি করছে ওরা?
হ্যাঁ,
এই যন্ত্রটা দিয়েছে কিসের জন্য? এটা নো পার্কিং। হ্যাঁ, এটা দিয়ে আছে নর্মাল পার্কিং না, এটা বিশেষ বিশেষ কোনো পার্কিং।
ও আচ্ছা,
মাশাআল্লাহ
না এদিকে তো মোটামুটি ক্লিন আছে, ভালো।
মাশাআল্লাহ, পরিষ্কার।
হুম।
ইনি কি হয়েছে? ইনি কি অস্ত্র ধরা নাকি? নাকি
ম্যাচ লাইট বুঝা যায় না, গ্যাস লাইট জ্বালাইতে।
আগুন জ্বালায় দিব সবাইকে। মাশাআল্লাহ, VIP cafe park, super.
হুম হুম। এইখানে কি না, ওরা তো আরো দেখছি।
আমরা তো সিটি সেন্টারে চলে আসলাম, এটা মিডিল, সিটির মিডিল দিকে।
তাহলে আমরা তো তাই তো,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা এসেছি ক্রোয়েশিয়া সিটির একটা উঁচু জায়গা, একটা পাহাড়ের মতো, এখানে একটা কেল্লাও আছে।
তাহলে
তো এখান থেকে মনোরম একটা দৃশ্য শেয়ার করছি।
সকালবেলার
শহরের একটা এলাকা, বিল্ডিংগুলোর উপরের কারুকার্যগুলো আমরা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার মাশাআল্লাহ।
পাখি।
এদের অধিকাংশ চালগুলো লাল, চালগুলো লাল, আমাদের দেশে আমগুলো পাকলে পরে হয় লাল, তো এদের চালগুলোই লাল,
আয়ারল্যান্ড এগুলো কালো।
তাই না?
হ্যাঁ,
আয়ারল্যান্ডে বেশিরভাগ কালো। আমি জার্মানিতেও দেখছি বেশিরভাগ কালো মনে হলো, যে সিটিগুলোতে গেছিলাম, দুসেলডর্ফ, ডর্টমুন্ড, লাল আছে কিন্তু কম মনে হয়েছে।
এগুলো কালো।
ক্রোয়েশিয়া একটু লালটা বেশি দেখলাম। ইয়ার মানে বিমান থেকে তো পুরো মনে হয় যে লাল, শুধু লাল আর লাল, লালটা বেশি তো এই জন্য লালটা চোখে পড়ে বেশি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হলো প্লেন লাল। ওই পাশে একটা চাল দেখতেছি, কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা বিল্ডিং এর চাল কি সুন্দর মনোরম হতে পারে এটা, মাশাআল্লাহ। এটা একটা ব্যতিক্রমী, খুব কম দেশে দেখছি এটা। চাল এত, চালের উপরে এত ডিজাইন করে,
দেখেন আমাদের এখানে তো একটা আলাদা টাউনের মতো লাগে।
বিভিন্ন পতাকা খচিত করেছে।
আকাশ
আর আমরা এই যে দৃশ্যটা নিচ্ছি পুরো একটা পাহাড়ের উপরে, শহরের ভিতরে, এখানে আমরা নিয়েছি, পর্যটকরা এসেছে, মজার দৃশ্য। এটা যে কি বিল্ডিং, কই আসছি, এইটা আমরা অত তথ্যবহুল
1841,
আমরা দিতে পারবো না ইনফরমেশন, যদিও ওখানে লেখা আছে।
1841 সনের।
ওইটা লেখাই তো আছে ভাইজান, Croatian history museum, Croatian history museum ইংলিশে লেখা আছে।
ও,
Scan for more information, ইনফরমেশন সবাই পেয়ে যাবে।
এর ভিতরে তাহলে মিউজিয়াম
তো আমরা হাইলাইট করতে চাচ্ছি, দেখুন পুরোনো একটা বিল্ডিংয়ে তারা এই বিল্ডিংয়ের চালটা কি সুন্দর করেছে, অনেক চমৎকার ভাবে করেছে মাশাআল্লাহ।
সব বানাইতেছে, এটা দেখবো না।
এটাই হলো আকর্ষণ এখানে মনে হচ্ছে। পর্যটকরাও এটা উপভোগ করছেন, প্রচুর পর্যটক। হ্যাঁ মাশাআল্লাহ, ওনারা সকালবেলায় আইসা গেছেন এই সুন্দর দৃশ্যটা দেখতে যাওয়ার জন্য মাশাআল্লাহ। তো আমরা অন্য সাইডে যাই দেখি, বিসমিল্লাহ।
এই যে লেক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজকের 29শে সেপ্টেম্বর আমরা কোরআনিক জার্নিতে এসেছি জাগরেবে। তিনটা বাংলাদেশি পরিবার আয়ারল্যান্ড থেকে এসেছিলেন। আমাদের ভিডিওতে যে ভাইকে দেখতেছি কামরুজ্জামান ভাই, ওনার ছেলে তাহমিদকে নিয়ে এসেছেন। আর ব্রিটেন থেকে এসেছেন, লন্ডন থেকে এসেছেন মাহির এবং মাহিরের বাবা মতিউর রহমান ভাই। আমি এবং হাম্মাদ এসেছি আমরা অস্ট্রিয়া থেকে। তো আজকে আমরা অনেকে ফেরত যাব, ফিরতি ফ্লাইট আছে। তো আজকে সকালবেলা আমরা একটু ঘুরতে বেরোলাম। খুবই চমৎকার একটা এলাকায় এসেছি। এলাকায় আসার পিছনে ঘটক হলো আমাদের কামরুজ্জামান ভাই। কামরুজ্জামান জায়গাটা ভেন্যুটা দেখছেন, সুন্দর এলাকা, পাহাড়ের উপরে এই এলাকা। তো আমরা দেখি আরেকটু কিছু জিনিস দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো লাগলো, কিছুক্ষণ হাঁটলাম, হাঁটার পরে ক্লান্ত হয়ে গেলাম, একটু বসলাম। ইউরোপিয়ান না যেখানে সেখানে বসে যায়। আপনার দেখছেন তো ট্রেন স্টেশনে অনেক জায়গায় গাড়ি আসতে দেরি হইতেছে, নিচে ফ্লোরে বসে, আর পরিষ্কার তো দেখুন সব জায়গায় বসা যায়।
জি,
আমরা ছোটবেলায় বাংলাদেশে শুনতাম যে ইউরোপ আমেরিকা রাস্তাঘাট এত পরিষ্কার, রাস্তায় রুটি ফেলাইও খাওয়া যায়।
এটাই হলো।
আর এখন দেখতেছি আসলে তো সেই রকম পরিষ্কার না, তারা কত পরিষ্কার, কত টিপটপ, মাশাআল্লাহ। শেখার আছে এদের থেকে। আমরা যে অ্যাপার্টমেন্টে উঠছি না, কত পরিষ্কার ফ্লোর, মানে জুতা ছাড়াই চলা যায় মাশাআল্লাহ।
জি
তো এইভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতাটা শিখি এদের থেকে। আলহামদুলিল্লাহ। কামরুজ্জামান ভাই যদি কিছু বলতে চান বলেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আলহামদুলিল্লাহ, আমাদের পুরো সফরটাই খুব
বরকতময়,
বরকতময়, কল্যাণময় ছিল কোরআনের কারণে।
কোরআনের কারণে, কোরআনিক জার্নি, এই জন্য
এরপরে আজকে সকালটা আমাদের
একটু পাইচারি করতে বের হয়ে আরো বরকতপূর্ণ হয়ে গেল।
হ্যাঁ আরো বরকতপূর্ণ হয়েছে আর কি। তো মনে করছি যে বা এ শহরটা মানে তেমন কিছু নাই বা দেখার, কোথায় দেখুন কি কি করব। তো সকালবেলা একটু মর্নিং ওয়াকের জন্য মনে হলো একটু হাঁটতে আসি, একটা জায়গা খুঁজে পাইলাম, আলহামদুলিল্লাহ।
হাঁটতে বের হয়ে এখন দেখি যে মাশাআল্লাহ কত বরকত, কত সুন্দর সুন্দর সিন আমাদের সামনে, না পুরো শহরটা দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
পর্যটক, অনেক পর্যটক আছে এখানে একটা পাহাড়ের উপরে, তো এই জন্য অনেকে আসছে। একটা বরকতি গাছ দেখায় দেই আমাদের দর্শকদেরকে। কামরুজ্জামান ভাই বলেন তো, এই যে আমাদের তিন জাইতুন, তিন গাছ, মাশাআল্লাহ।
ও ও এই যে এটা, হ্যাঁ এটা এই হুম
তিন গাছ মানে জার্মান ভাষায় বলে ফাইগেন, ইংলিশে বলে ফিক্স, না?
হুম ঠিক।
তিন গাছ মানে ডুমুর, ফলগুলো ডুমুরের মতো, কিন্তু খুবই সুস্বাদু, খুবই স্বাস্থ্যসম্মত, অনেক উপকারী ঔষধি একটা গাছ। বাংলাদেশের একটা প্রাণী কমন পড়ছে, প্রাণীটা দর্শকরাই নাম বলবে, এই প্রাণীটার নাম কি? এটা কি বলি আমরা, কাল্লাস না কি কয় এটারে?
কোনটা?
এই যে কোনায় এই যে খাড়াই রয়েছে, যে বসে রয়েছে,
ও জেডি, আমরা বলি জেডি।
যেটি তো বাসার ভিতরে থাকে টিকটিক করে, আর এটা আরেকটা না, হুবহু যেটি না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ তাই। হুম
আমাদের এলাকায় কাল্লাস টাল্লাস বলে, আমি জানি না কোন এলাকায় কি বলে।
আলহামদুলিল্লাহ, আমরা কেল্লার উপরে উঠা, এই পাহাড়ের উপরে উঠে আমরা তালা বাবার দরবারের সাক্ষাৎ পেলাম।
এই জায়গায় নাহলে এটা মিস করতেন না।
বাংলাদেশে তালা বাবা থাকতে পারে, আমাদের বাংলাদেশের তালা বাবারা যদি এই সমস্ত তালার সন্ধান পাইতো, এখানে মনে হয় কয়েক লক্ষ টাকার তালা আছে, খুব দামি দামি তালা আমরা দেখতে পাচ্ছি। কেউ কেউ আছে নেক তাদের মকসুদে, নেক মকসুদে তালা ঝুলাইছে, তালায় তাদের নাম আছে, প্রেমিক প্রেমিকার সাংকেতিক নাম আছে এখানে। এই যে প্রেমিক প্রেমিকার সাংকেতিক নাম আছে। প্রচুর তালা, তালা আর তালা, আল্লাহু আকবার। আর এখানে কেউ আছে নেক মাকসুদে তালা ঝুলাইছে, কিন্তু তার নামটা লেখে নাই। I love you blah blah, আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসার চিহ্ন দেবো, কিন্তু কোনো নাম নাই। দেখো, এই যে আমরা 2 টাকা দান করে, হুজুর আমার নামটা বলেন, নামটা বলেন, ভাই নামটা বলা তো জরুরি না, নাম অন্তরে থাকলে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে যে দান করতেছে।
ওরাও বিশ্বাস করে।
হ্যাঁ, ওরাও বিশ্বাস করে যে এই অন্তরের কিছু জিনিস আছে, সব কাজ দেখাইতে হয় না, সব কিছু দেখাইতে হয়।
আর আমাদের
আমি কারে ভালোবাসি, সেই প্রেমিকার নাম, প্রেমিকের নাম যে এখানে থাকতে হবে এটা জরুরি না, ওইটা অন্তরে দানটা করে গেছে, মানে তালা দিয়ে গেছে। ওরা এই শিরকটা হয়তো ওদের ভিতরে আছে, ওরা মনে করে যে এটা ঝুলাইলে মনে হয় ওদের এই তালা যেমন আটকা থাকে, এই তালা যতদিন আটকা থাকবে ওদের মহব্বতটাও মনে হয় আটকা থাকবে। কিন্তু আমার মনে হয় যে কয়জনের তালা ঝুলাইছে ইউরোপিয়ান কালচার অনুযায়ী তাদের সাংসারিক বন্ধন মনে হয় এমন আছে অর্ধেকের বেশি নাই, কারণ এরা সকালে বন্ধু চয়েস করে, বিকালে আবার বন্ধুকে তালাক দেয়। যাক, এসব ডিসকাসে আমরা না যাই, আমরা শহরের একটা আরেকটা এলাকা দেখতেছি, মাশাআল্লাহ, জাগরেব শহরের আরেকটা এরিয়া দেখতেছি। ন্যাচারাল এই পাহাড় থেকে শহরের এই সাইডগুলো অবলোকন করা যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ, ওদের ভালো কালার কম্বিনেশন আছে। জাগরেবে ব্লু কালারের খুব ব্যবহার। তো এটা হলো শহরের মিডিল একটা বড় গির্জা, সেই গির্জাটা মেরামত চলতেছে।
আমাকে এদিক দিয়ে আসছিলাম, এদিক দিয়েই তো আসছি না। এই যে খাবার দাবার খাবার দাবার
সেটা আর একটা
তাহলে আজকে না আমি তো নিয়ে শহরেই ভাই।
এই এলাকা হলো জাগরেবের ইন্টারন্যাশনাল বাস স্টেশন, আউটোবুসনি জাগরেব, জাগরেবের অটো বাসের ইন্টারন্যাশনাল। এখান থেকে ফিলিক্স বাস বিভিন্ন রুটে যায়, ইন্টারন্যাশনাল, অস্ট্রিয়া, জার্মানি, অন্যান্য দেশে এখান থেকে ফিলিক্স বাস যায়। এখানে ইন্টারন্যাশনাল বাস স্টেশন, এখানে ট্রাম লাইন আছে। জি, আমরা যে বাসায় থাকি এখানে বাসা এখান থেকে কাছে, আমরা বাসা থেকে যাচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্রোয়েশিয়াতেও আবাসিক এলাকায় সুন্দর সুন্দর পার্ক আছে, অতি মনোরম, অত্যন্ত সুন্দর একটি পার্ক আমরা দেখতে পাচ্ছি। আমরা যেই বাসায় ছিলাম এখানে জাগরেবে, সেই বাসার সাথেই এই পার্কটা, অত্যন্ত চমৎকার পার্ক, এনজয় করার মতো। বৃষ্টি হয়েছিল, পানি দেখা যাচ্ছে, দোলনা আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা অস্ট্রিয়াতে এই জাতীয় পার্ক উপভোগ করি, কিন্তু এই পার্কটা অস্ট্রিয়ার অনেক পার্কের চেয়েও স্মার্ট মনে হলো। এই যে টেবিল টেনিস ওখানে আরেকটা আছে, একই পার্কে দুইটা। এই যে টেবিল টেনিসের টেবিল, খুবই সুন্দর, মাশাআল্লাহ। এখানেও বসা যাবে। বাহ, সুন্দর পার্ক। হ্যাঁ, আর আমাদের বাসায় দিকেই, এই সামনের বাসায় আমরা আছি।